এই সাহস তাদের কে দিয়েছে? এটা বাংলাদেশ সরকারকে জবাব দিতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ।
মারধর চলছে, দেখুন দেখুন,
আমার ছোট ছোট ভাই বোনেরা রাস্তায় নেমে আন্দোলন করতেছে,
সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীদের মতো তারা আন্দোলন করতেছে,
অধিকার নিয়ে লড়াই করতেছে। আমি না পারছি তাদের সাথে গিয়ে লড়াই করতে, না পারছি তাদের সাথে স্লোগান দিতে।
এই দেশ পুলিশের না, এই দেশ আমাদের।
একটা ফোন আনতো এলাকার থাকার কারণে না পারছি তাদের নিয়ে হালকা একটু কথা বলতে।
আজকে ওরা গুলি চালাবে, যার কারণে ওদের পোলাপাইন চাকরি পাবে।
আর এটা বলার কারণে যদি হয় আপনাদের মনে আমি রাজাকার, তাহলে হ আমি রাজাকার।
আমরা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সকালে অবস্থান করেছি।
তবে কথা বলা হবে না, কারণ আমাদের ভাই বোনেরা তাদের অধিকারের জন্য লড়াই করতেছে,
অধিকার তাদের কে দিয়েছে?
কোনো অপরাধ তো করতেছে না। তোমরা তোমাদের লড়াই চালিয়ে যাও, আমরা আছি তোমাদের পাশে।
সাহস তাদের কে দিয়েছে? এটা বাংলাদেশ সরকারকে জবাব দিতে হবে।
হ্যাঁ, আমরা তোমাদের হয়ে কথা বলবো। আর হ্যাঁ, আপনারা যারা আমার মতো হয়ে তাদের পাশে দাঁড়িয়ে কিছু করতেছেন না, তারা প্লিজ তাদের এগুলো নিয়ে কথা বলেন, তাদের আপডেটগুলো শেয়ার করে সারা বিশ্বকে জানিয়ে দিন।
আদমভাবে পিটানো হচ্ছে শিক্ষার্থীদের।
কিছু না করতে পারলেও এগুলো নিয়ে কথা বললে আমাদের ছোট ভাই বোনেরা এগুলো নিয়ে মনে বল পাবে।
আমরা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সকালে অবস্থান করেছি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিন্তু ভুলে যাইয়েন না, আজকাল ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও তার পরিবারের সন্তানদের প্রতি যে পরিমাণ ভালোবাসা আপনি দেখিয়েছেন, তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার হাসির পাত্র। মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ধরে রাখতে কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনকৃত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার এই সিদ্ধান্তর অপেক্ষায় আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রেখেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।